দেখেন এই জিনিসটা, হ্যাঁ এটা কে বলবে বলেন তো? মৌসুমী চক্রবর্তী বলছে কথা বলতে চাইছে। আচ্ছা কথা বলতে চান, কথা বলতে চান, ঠিক আছে, আচ্ছা বলেন।
স্যার আদাব স্যার, ভালো আছেন?
ভালো আছে। এই ম্যাথটা করেন আপনি।
স্যার অনুপাত।
হ্যাঁ জি বলেন, এখানে বলেন কি বলছে এটা।
স্যার বলতেছি
সময় নেন না, সময় নেন না, সময় কম।
পাঁচ কুড়ি শ কলরেট পাঁচ। স্যার চল্লিশ পার্সেন্ট উত্তর হবে।
আচ্ছা কিভাবে বললেন বলেন তো, কিভাবে বুঝলেন চল্লিশ পার্সেন্ট হবে? আর বলবেন তো যে এই জন্য হবে।
যদি সেলফোনের পূর্ব হয় সেটা।
এই দেখেন কিভাবে দেখেন, এক যদি সেল ফোনের পূর্বের কল রেট বর্তমান কল রেট এত, মানে কি আগে ছিল পাঁচ টাকা অথবা পাঁচ ভাগ, এখন ছিল কত তিন ভাগ, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন বলছে পূর্বের কল রেটের তুলনায় বর্তমান কল রেট শতকরা কত, পূর্বের কল রেটের তুলনা করছে শতকরা কত পাঁচ হ্রাস পায়, হ্রাস কমছে কত বলেন তো, কয় টাকা কমছে?
তিনটা দুই পার্সেন্ট।
দুই পার্সেন্ট কমছে। কি বলেন না বলেন, আপনি পাঁচ টাকা আগে ছিল এখন তিন টাকা হয়েছে, কয় টাকা কমছে?
দুই টাকা।
দুই টাকা।
দুই টাকা কমছে। তাহলে এই দুই টাকার পার্সেন্টেজ করতে হবে, তো দুই টাকা উপরে থাকবে। এখন নিচে কি থাকবে কে বলবে? নিচে কি থাকবে?
পাঁচ থাকবে।
কেন থাকবে?
স্যার মোট টাকার উপরে কমে গেছে।
মোট টাকার উপর থেকে কমে গেছে, বলবেন যে পাঁচ থেকে কমে গেছে, এই জন্য পাঁচ থেকে তুলনা করছে, পাঁচ থেকে, পাঁচ থেকে কমে নাই। এ বলেন তো আমার কথা কথা মনে করেন এখানে হচ্ছে আপনার, এখানে আপনার পাঁচ টাকা ছিল, এখানে তিন টাকা, এই তো পাঁচ থেকে তিন হয়েছে, তার মানে কমে গেছে কত দুই না, পাঁচ থেকে তো হয়েছে, এগুলো তো বুঝেছি প্রথমের দিকে। হ্যাঁ দশ পার্সেন্ট মানে কত হচ্ছে এত, তাহলে কত এটা কাটা এটা কত হয় পাঁচ বিসংগত একশো, তার মানে কত হবে ফর্টি পার্সেন্ট। হ্যাঁ এইভাবে করে কেউ যদি বুঝতে পারেন তো হ্যাঁ হয়ে গেল, তাহলে এটাই আর কি। আর আরেকটা বিষয়, এই টু বাই ফাইভ মানে হচ্ছে ফর্টি পার্সেন্ট, বুঝতে পারছেন? পাঁচ ভাগে দুই ভাগ, পাঁচ ভাগের এক ভাগ মানে বিশ পার্সেন্ট, পাঁচ ভাগের দুই ভাগ মানে ফর্টি পার্সেন্ট। তো এইভাবে বুঝতে পারছেন?
হ্যাঁ।
পার্সেন্টেজ মানে হচ্ছে যেটা চাবে সেটা উপরে দিবেন। এটা বলতে কমছে কত, তাহলে দুই কমছে, আর কস্ট করা থেকে পাঁচ থেকে, তাহলে টু বাই ফাইভ একশো পার্সেন্ট গুণ।